এটা চরমোনাই টু বেলতলা যে এই সড়কটা, এটা আর বেলতলা যে ফেরিঘাট, ফেরিঘাটের সড়ক এলাকাটা ঠিক এরকম। এই যে হইতেছে। আমরা আসলাম, আইসা দাঁড়াইলাম গাড়ির অপেক্ষায়। তো চরমোনাই যে এলাকা এটা, তো চরমোনাই বেলতলা টু চরমোনাই যে সড়কে, ওই সড়কে হাঁটতেছি। একটা অচেনা জায়গা, অচেনা পরিবেশ। দেখি এই জায়গায় সামনে কি আছে। চরমোনাই বাজার, সেলুনও দেখা যায়, রোড ঘাট বাজার। দেখা যাচ্ছে যে জিন্সের প্যান্ট, তারপরে গেঞ্জি, এগুলো নিষিদ্ধ। আবার মহিলাদের বাজারও নাকি নিষিদ্ধ। এই চরমোনাই মাদ্রাসা বাজার, চরমোনাই বরিশাল।
ওই ভদ্রলোকের কাছে জিজ্ঞেস করলাম গেঞ্জি পাওয়া যাবে কোথায়? তার মুখ থেকে শুনলাম এই চরমোনাই এলাকাতে জিন্সের গেঞ্জি বা পোশাক কিছুই পাওয়া যাবে না, আর এই এলাকাতে মহিলাদের বাজার বা মার্কেট করা নিষিদ্ধ।
যে এই জায়গায় মহিলারা নাকি বাজার করা নিষিদ্ধ, এবং যে জিন্সের প্যান্ট, তারপরে জিন্সের সিস্টেমে যে গেঞ্জি টেঞ্জি এগুলো নিষিদ্ধ। এই জায়গায় পাওয়া যাবে, দেখা যায় যে পাঞ্জাবির নিচে যে গেঞ্জিগুলা পরে ওগুলা পাওয়া যাবে। একজন ওই লোকটার কাছে জিজ্ঞেস করলাম, সে বলল। তো টমটমে উঠতেছি আমরা, এই যে টমটম। টমটম দেখি সামনে সিট আছে নি। এই জায়গায় বসা যাইবে। আমরা টমটমের মধ্যে বসে রয়েছি। এই যে ড্রাইভার ভাই, আমরা আসলাম, নামলাম, নামার পরে গেট করছে, গেট এই যে আমরা হাঁটতেছি।
আমার হিসাবে হয়তো কোনো কাজে নেই।
এখন এই যে এলাকা, যেই বাসায় বৌভাতে আছি ওই বাসার পাশে। আর এই জায়গা থেকে আবার একটা সড়ক, এই একটা এই সড়ক, এই সড়ক, এই সড়ক, মোটামুটি তিন রাস্তার একটা ইয়ে গোল চত্বর এটা। গেটের মধ্যে ঢুকতেছি ঘরের মধ্যে।
এমন বলে সাজাইতেই আছে, বুঝলাম না। আমরা নাস্তা উস্তা করে লই।
মনে হয় যে কারেন্ট নাই, এই জন্য অন্ধকার, কারেন্ট নাই, জেনারেটরের মাধ্যমে
ওরে বাবা।
আলো দিতেছে। হ্যাঁ দাদা, হ্যাঁ জায়গা রয়েছে একটা ইয়ে রয়েছে, পেন্টিং রয়েছে। হ্যাঁ ময়লা রে, চেহারার মধ্যে ময়লা।